বিসমিল্লাহির রহমানির রহিম। বেদাত কি? ধর্মীয় ব্যাপারে নতুন কোনো সংযোজনকে বেদাত বলে। এ ব্যাপারে তারাবি নামাজ, রমজান যে তারাবি নামাজ, সে সম্বন্ধে প্রথম বলতেছি। আল্লাহ রসুল দুইটা কি তিনটে তারাবি পাইছেন, রমজান পাইছেন আর কি। তো উনি ওই একদিন রমজানের দিন, রমজান মাসটাই তো হলো যে কোরআন নাজিলের মাস, কোরআন ভালো মতো পড়ার মাস, এটা কোরআনকে শুদ্ধ করার মাস, সব ভেরি ইম্পর্টেন্ট। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়াল বায়্যিনাতি ওয়াল হুদা ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। সূরা বাকারার 185 নম্বর আয়াত আর কি। এটা হলো রমজানের মাস, সত্য মিথ্যা পার্থক্যের কোরআন এসব এই মাসে নাজিল হয়েছে। সুতরাং তোমরা এই মাসে যখন পাবা তখন তোমরা রোজা রাখবা। তারপর তো তোমরা যদি অসুস্থ হয়ে থাকো তাহলে ফেরিয়ে দিও বলে দিয়েছে সঙ্গে সঙ্গে। জোর করে রোজা রাখতে হবে না, নিজেকে কষ্ট দিয়ে রোজা রাখতে হবে না। ইসলামের কোনো রিচুয়ালই কষ্টদায়ক না, সব সহজ। তো দেখা যায় রমজান মাস আসে, কোরআন বেশি বেশি পড়তে বলছে। তো এই রমজান মাসে তারাবিতে কোরআন পড়াটাই ইম্পর্টেন্ট আর কি, নিজে পড়া। হ্যাঁ, বুঝলেন, 10 রাকাত, ওই দেশে 8 রাকাতই পড়ে। এই আমাদের দেশে তো 20 টাকা যদি যাই পড়েন আপনারা, কোরআন খুঁজে পড়া উচিত। তো যাই হোক, তো এক রমজানে এরকম আল্লাহ রসুল গোপন এক জায়গাতে নামাজ পড়তেছিলেন আর কি, মসজিদের এক কোনায়। তো পিছিয়ে অনেক লোক দাঁড়িয়ে গেছে। তো উনি পড়ছে এক পরের দিন আবার এভাবে দাঁড়িয়েছেন, পরে আরও বেশি লোক এসে গেছে। তো তৃতীয় দিনই উনি আর ওখানে নামাজ পড়েন নাই, অন্য জায়গাতে কোথাও নামাজ পড়ছেন গোপনে। তো এরা এসে যেখানে রসুল নাই, তো নিজেরা নিজেরা পড়ছে আর কি। তো এদের নামাজ যখন শেষ হয়ে গেছে, তো উনি বাইরে আসছেন, হ্যাঁ তোমাদের প্রচেষ্টা দেখছি, ঠিক আছে ভালো, তো শোনো, তারাবি নামাজ নফল নামাজ ঘরে পড়বা, ঘরে পড়াই নিয়ম, ঘরকে কবরস্থান বানাইও না। কবরস্থান তো কোনো ইবাদত হয় না, নামাজ তো একটা ইবাদত যা বলতে পারেন আপনি। হ্যাঁ, তো সুতরাং তোমার ঘর এটা বলে দিয়েছেন, সাথে সাথে বলে দিয়েছেন, তোমরা ঘরে পড়বা, ঘরকে কবরস্থান বানাইও না। তো সেটা মানবো না আমরা। এখন তো সমস্ত ইসলামিক সৌদি আরবেও তারা নামাজ পড়ে, তাই বলে স্পেশাল কিছু ওই যে হাফেজ নিয়ে আসি, হাফেজকে টাকা দেওয়া, মসজিদকে সাজানো, এই সমস্ত কিছু নাই। কিন্তু আগে যে ইমাম উনিই পড়েন এবং দেখে দেখে কোরআন পড়েন, এই দেখে দেখে কোরআন পড়ার নিয়ম। ওনাদের তো যারা ইমাম টিমাম হন ওরা আবার বিচার বিবেকে কাজ করে আর কি, জাস্টিস টাস্টিস কোরআন মুখস্থই থাকে। তারপরে ওরা এই ছোটো কোরআনটা যেটা আছে এটা সৌদি আরবের কোরআন, এটা আমরা তখন এটা নিছি আর কি, তখন থেকে এটা পড়তেছি আমরা। আমরা আমি তো ঘরে না তারাবি পড়তাম সবসময়, এখনও আমি সামনে কোরআন রেখে দেই তো, তাতে কোরআনটা শিখা হয়। আমি সারা বছর যে কোরআনটা পড়লাম বা শিখলাম বা মুখস্থ করলাম, সেটার পরীক্ষা রমজানে আমি একা একা দাঁড়ায় যদি কোরআন পড়ি, তখন আমি বুঝতেও পারলাম। এইভাবে আমি তো শিখছি বেশিভাবে। এবার আমি তো বহু বছর থেকে এইভাবে পড়তেছি। আমি তো জামাতে দেশেও তো গত 30 বছর থেকে, 25 বছর থেকে তো মসজিদে যাই, একাধিক মসজিদে যাই, এমনি যাই মানুষের সঙ্গে দেখাশোনা করার জন্য। তো 8 রাকাত পড়লে চলে আসি, এমনি যাই, একবার দুইবার যাই আর কি, খালি just to see the friends. কিন্তু ওইখানে যে ওনার একটা শব্দ বোঝা যায় না, এরকম তাড়াতাড়ি পড়ে যায়। এই সমস্ত পড়া তো কোরআন তো অপমান করা হয়। তো এই এটা বেদাত, ঘরে পড়তে হয়, বুঝে পড়তে হবে। আর রমজানের মাস হলো কোরআন নাজেলের মাস। কোরআন আমি সারা বছর যা যা শিখলাম, সেটা রমজান মাসে সেটা পরীক্ষার জন্য আমি কোরআন দেখে দেখে তারাবির মধ্যে আয়াত যখন পড়ি আমি, তখন এটা আরও বেশি মনোযোগ দিয়ে পড়তে পারি আর কি। সেই জন্য তারাবি নামাজ, সওয়াব টওয়াবের জন্য না। তারপর মনে করেন মোনাজাত একটা জিনিস। মোনাজাত আল্লাহ বলছেন যে তোমরা মোনাজাত মানে আল্লাহর কাছে গোপন কিছু চাওয়া। স্পষ্ট বলে দিয়েছেন সূরা আরাফের 205, 206 নম্বরে, তোমরা আমার কাছে চাইবা অতি গোপনে, নিচু স্বরে, নিচু স্বরে এবং অত্যন্ত খুশু নুশু আর কি, মানে অত্যন্ত আজিজির সাথে, হাম্বলনেসের সাথে আল্লাহর কাছে চাইবা অতি গোপনে। সেইখানে মোনাজাতের মজলিস হয়, ভিন্ন একটা মোনাজাতের মজলিসই হয়ে যায় আজকাল। আচ্ছা, আবার এখানে দেখুন, আমি জুমার নামাজের কথা বলি, কত দূর দূরান্ত থেকে আসে, সেখানে খুতবার মধ্যে তো যে সমস্ত কথা বলে, আমাদের দেশে আবার তিনটা খুতবা করে তো আবার। প্রথমে একটা বলে বাংলায় বলে, সেটা আবার সেটার ভিতরে কোনো কোরআন আয়াত টায়াত পড়ে না অধিকাংশ, দু একজন লোকে পড়ে দেখছি আমি। আমরা হাদিসের নামে সমস্ত কথা বলে, গল্প টল্প বলে, নানা রকম কথা বলে। তারপর প্রথমটা পড়ে, সেখানে কোরআন কিছু পড়ে না, অতি সামান্য, মানে 1% টাইম কোরআন দিয়ে, কোরআন পড়ে আর কি, আর সবগুলো নিজের কথা, হাদিসের নামে কোরআন বিরুদ্ধ কথা, এটা অন্যায় করে। এরপরে নামাজ, খুতবা দিবে লম্বা করে, এত কিছু বলবো, কিন্তু নামাজ বাস ছোটো ছোটো সূরা দিয়া, সূরা ইখলাস, সূরা নাস দিয়া এত বড় জামাত শেষ করে দিল। অথচ আল্লাহ রসুল সহিহ হাদিস আছে, ওই ইমামই শ্রেষ্ঠ যে খুতবা দেয় সংক্ষেপে এবং নামাজ পড়ায় দীর্ঘ কেরাত দ্বারা। এটা অতি সহিহ হাদিস। ওই ইমামই শ্রেষ্ঠ ইমাম যে খুতবা দেয়, জুমার দিনের কথাই বলছি আর কি, জুমার দিনটা মোস্ট ইম্পর্টেন্ট, সব আসে, খুতবা দেয় অতি সংক্ষেপে আর নামাজ পড়ায় দীর্ঘ কেরাত দ্বারা। সেই কেরাত কি চিন্তা করতে পারবেন আপনি? এক এক সময় আল্লাহ রসুল হাদিস, উনি তো মানুষ তো শেষ পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফজর নামাজ আরম্ভ করছে, সূর্য উঠে গেছে, খেয়াল নাই তো, এত কোরআনের মধ্যে মশগুল হয়ে গেছে, দুই রাকাতে সূর্য উঠে গেছে, এত লম্বা কোরআন দিতেন আল্লাহ রসুল। সূরা বাকারা, সূরা ইমরান এক রাকাতে শেষ করছেন, ওই রাত্রের নামাজে আর কি, রাত্রের তাহাজ্জুদ এগুলি। দিনের নামাজ মানুষের সঙ্গে যখন পড়াতেন তখন রিজনেবল আর কি, তবু এরকম ওই তিন আয়াতের সূরা দিয়ে না, 100, কমসে কম 100, 150 আয়াত, 200 আয়াত পড়তাম আমরা, 200, 200, 300 এরকম আর কি, not less than 100। 100 আয়াতের নিচে কোনো জামাতের নামাজ ওনারা পড়াইতেন না আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরামরা। এখন ভালো ভালো আলেমরা তাই করেন। আমাদের শুধু হে ইমাম সাহেব তো চাকরি চলে যাব যদি এরকম লম্বা, ওনারা তো বসেই থাকে যে কে কখন শেষ হবে কোরআন, বুঝে না তো। কোরআন যখন যদি আপনি বুঝতেন কোরআন, তখন তো যখন যত বেশি পড় তত ভালো লাগতো। আমি তো অনেককে বলতাম যে, আমি তো সিনিয়র, ওরা অনেক বড়, তো আমি তো বলতাম ওই যে তারাবির নামাজের সময় আগে তো রেগুলার যেতাম আর কি, আরও যৌবনকালে। তখন হাফেজ সাহেব খুব সুন্দর পড়াইতেছেন, একজন ভালো ছিলেন। তো ওই বসে আছে মসজিদ বিরাট, উনি অনেক বিরাট অফিসার টফিসার ছিলেন আর কি, বুড়াকালে বসে আছে, এত সময় লাগাই দিলেন। তো একদিন বলছে আমি কিছু করি, আমি তখন তো ওই বসে বসে পড়তে পারতাম, তো ইমামের পিছিয়ে বসতাম। তারপরে হাফেজ সাহেব তো ঠিক আছে আমি চেষ্টা করবো। তো যাই হোক, আরেকদিন বলছে, আমি চাচা ভাই বা চাচা না কি বলতো, বড় চাচাই বলছে হয়তো, এই যে একটু মনোযোগ দিয়ে শুনেন না, অনেক ভালো ভালো কথা তো এখানে আছে। তো আমাকে দেখে, আমাকে জানে তো who I am, তো চুপ হয়ে গেছে, কোনো উত্তর নাই, তো গম্ভীর হয়ে গেছে আর কি। তো কোরআন তো কিছুই বোঝে না, তো আউযুবিল্লাহর অর্থ জানে না, বিরাট মুসল্লি, হ্যাঁ, সূরা ফাতিহার অর্থ তো জানে না অনেকেই, ইভেন যারা অনেক হাফেজকে আমি জিজ্ঞাসা করছি, সঠিক বলতে পারে নাই। তো এই অবস্থা। তো মুনাজাতের কথা বলে দিলাম, তাই না? তারপরে জাকাত কীভাবে দিতে হয় সেটা আল্লাহ বলে দিয়েছেন, গোপনে দিতে বলছে। এটা হলো গরিবদের সম্পত্তি আমি ধনীদের কাছে এটা আমানত রাখছি, তার দায়িত্ব তাদের পৌঁছে দেওয়া। এটা জাকাত সম্বন্ধে বলছে। এবং জাকাত ঢোল পিটিয়ে দেওয়া হয়, স্ট্যাম্পেডে মানুষ মারা যায়, জাকাত সেটা ঠিক মতো দেই না।
তারপর ওয়াজ করে নামাজ পড়াইয়া, কোরআন শিখাইয়া, মসলা মাসাইলের উত্তর দিয়া টাকা নেওয়া নাজায়েজ। আল্লাহ রসুলরা নিতেন না, নবী রসুলের সুন্নত বিরুদ্ধ। এখন আমরা তো ওনারা নায়েব রসুল বলি আলিম সাহেবদের, রসুলের প্রতিনিধি আর কি ওনারা। তো ওনারা যে লক্ষ লক্ষ টাকা ফিক্স করে আগেই নেন বা ফিক্স থাকে, এত টাকা দিতে হবে তোমার, সে মজলিসে যায় না ওনারা। আর এক মজলিসের প্যান্ডেলেই খরচ হয় 5 লাখ, 6 লাখ। আর অনেক কিছু ভলান্টিয়ার আছে, ড্রেস ট্রেস লাগায়, কত ব্যাস ট্যাস পরে যায়, কিন্তু ভিতরে তো যে কথাগুলি বলে তো জিরো, কোরআনে কোনো কথাই বলা হয় না। তো এইভাবে সব কিছু আনুষ্ঠানিক হয়ে গেছে সব, বেসিক জিনিস কিছু নাই। এভাবেই বাধা দেন, কোরআনের কথা বলতে বলেন, কোরআন থেকে বলতে বলেন। আল্লাহ আমাদেরকে বেদাত মুক্ত ইবাদত করার তৌফিক দেখ।